হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি শ্রেয়ন, আমি বর্তমানে পড়াশোনা করছি বুয়েটে as a full time student of mechanical engineering department. So গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে কেন তুমি DWMY প্ল্যানারটা কিনবা এবং এর ডেইলি সেকশনটা কিভাবে কাজে লাগাবা, এবং I promised you যে আমি এর ডেইলি প্ল্যানারের সাথে সাথে পাশাপাশি আমি এর উইকলি, মান্থলি এবং ইয়ারলি প্রত্যেকটা পেজ নিয়ে আলাদাভাবে ভিডিও বানাবো। So here I am, and আজকে আমরা কথা বলবো আমাদের DWMY প্ল্যানারের উইকলি সেকশন নিয়ে। আমার কাছে যে কোয়েশ্চেনটা আসে, অবভিয়াসলি ডেইলি প্ল্যানে যেমন কোয়েশ্চেন আসে, উইকলি প্ল্যানেও একই রকম কোয়েশ্চেন আসে যে কিভাবে আমি উইকলি প্ল্যানটা ইউজ করব, এবং তার চেয়েও বড় কোয়েশ্চেন যে কেন ইউজ করব। সো বেসিক্যালি আমি আমার উইকলি প্ল্যানটা কিভাবে সাজিয়েছি, আমি পার্সোনালি কিভাবে ইউজ করেছি এবং এটা আমাকে কিভাবে হেল্প করেছে আমার পুরো সপ্তাহের কাজটা ম্যানেজ করতে, আমরা ওইটা আজকে দেখব। তো চলো দেখি। সো আমি আমার উইকটা ধরেছি কিভাবে, শুক্রবার থেকে শুরু করে, সরি শনিবার থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত। সো গত শনিবার আমার ডেটটা ছিল 10ই মে 2025 এবং আগামী শুক্রবার অর্থাৎ আগামীকালকে, আমি আজকে বৃহস্পতিবারে ভিডিওটা রেকর্ড করছি, আগামীকালকে ডেট হবে আমার 16/5/2025। সো আমার এই উইকলি প্ল্যানের ডেট লিমিটটা কি 10 to 16 of May of 2025। আচ্ছা, সো বেসিক্যালি গত দিনের ভিডিও যদি তুমি দেখে থাকো, I would highly suggest, যদি না দেখে থাকো তাহলে ইউটিউবেই আছে, যেয়ে দেখে নাও। তাহলে তুমি যদি দেখে থাকো তাহলে একটা জিনিস তুমি বুঝে যাবা যে আমি বেসিক্যালি আমার ডেইলি প্ল্যানে প্রায়োরিটি অনুসারে আমার টাস্কগুলো লিখে রেখেছিলাম যে কোন টাস্কগুলো আমি আগে করতে চাই, কোন টাস্কগুলো আমি পরে করতে চাই। সো উইকলি প্ল্যানে আমার টার্গেটটা কি? আলটিমেটলি উইকলি প্ল্যানে কি আমি ওই একই জিনিসগুলো লিখবো? উত্তর হচ্ছে যে না, আমার ডেইলি সেকশনে তো ওগুলো লেখাই আছে। উইকলি প্ল্যানে আমার টার্গেট হচ্ছে যে আমি ডেইলি সেকশনে যেগুলো লিখেছি সেগুলো কাজ যদি আমার একাধিক হয় তাহলে আমার প্রায়োরিটি লিস্টের ওপরে যেই টাস্কগুলো ছিল ওই টাস্কগুলো আমি আবার যেন লিখে রাখি, যেন আমি যখনই আমার উইকলি পেজের সেকশনটা খুলবো, আমার DWMY প্ল্যানারটা নিয়ে যখন আমি উইকলি পেজের সেকশনটা খুলবো, আমার চোখের সামনে পড়ে যে হ্যাঁ, আর কিছু করি না করি এই টাস্কগুলো আমাকে পূরণ করতেই হবে এই সপ্তাহের মধ্যে। যেমন আমার শনিবারে ছিল ট্রিপলি সিটি, ভাগ্যক্রমে সেই সিটিটা ক্যান্সেল হয়ে গিয়েছে। যেমন আমার শনিবারে ছিল ট্রিপলি সিটি, বাট এই সিটিটা আমার ক্যান্সেল হয়ে গিয়েছে। সো ট্রিপলি সিটি নিয়ে আমার মাথা ঘামানো নাই, মাথা ঘামানোর দরকার নাই। অ্যান্ড যেহেতু এটা ক্যান্সেল হয়ে গিয়েছে, আমি আসার পরপরই আমার উইকলি সেকশনে এই পেজে আমি নিচে লিখেও দিয়েছিলাম ক্যান্সেল। আমার কাছে যদি আমার অ্যাকচুয়াল নোট বইটা থাকতো আমি সেই নোট বইটাই তোমাদের দেখাইতাম, বাট আমার সেটা রুমে আছে, আমি সেটা আনি নাই, সো আমি এখানে লিখে দিয়েছি। আচ্ছা, তারপর রবিবারে আমার অনেকগুলো টাস্ক ছিল, তার মধ্যে মেইন টাস্ক ছিল যে find dealer for the paper. তোমরা হয়তো অনেকেই জানো বা হয়তো অনেকে জানো না, আবার জানবা সামনে, যে আমাদের যে অল সাবজেক্ট 1000 পেজের মোটা নোটবুকটা আছে, যেটা তোমরা অনেক বেশি কিনো, অনেক বেশি অর্ডার করো আমাদের প্লে স্টোর থেকে, ওইটা আমরা পেজের কোয়ালিটি আরও আপগ্রেড করছি। অলরেডি আমাদের পেজের কোয়ালিটি অনেক ভালো আছে, আমরা অনেক উন্নত মানের পেজ দিচ্ছি, বাট স্টিল আমরা পেজের কোয়ালিটি আরও আপগ্রেড করছি, তোমাদের অবভিয়াসলি দ্রুতই জানানো হবে। আচ্ছা, এরপর আমাদের মানডেতে আমার মেইন কাজটা কি ছিল, এই যে আমি ডিলার ঠিক করলাম, আমি রবিবার ডিলার ঠিক করেছি, ডিলারের সাথে যে কথা বলেছি নয়াবাজারে যে, তারপর আমি এখন মানডেতে কি করব, মানডেতে পেপার অর্ডার দিব। বাট ওইটা কি আমার মেইন কাজ ছিল? হ্যাঁ, অবভিয়াসলি ওইটা আমার প্রায়োরিটি লিস্টে নাম্বার 1-এ ছিল, বাট নাম্বার 2-তে আরও একটা কাজ ছিল যে আমার ক্যাপস্টোনে ক্লাস নিতে হবে। ওই দিন আমি মোস্ট প্রবাবলি ক্যাপস্টোনে পর্যাবৃত্ত গতি এই ক্লাসটা নিয়েছিলাম। আচ্ছা, তারপর টুইসডেতে আমার মেইন কাজটা ছিল প্রথমে আমার টেস্ট পেপার সলভ করতে হবে, টেস্ট পেপার সলভের একটা ক্লাস নিতে হবে, সেটা হচ্ছে মহাকর্ষ অভিকর্ষ ক্লাসটা আমি নিয়েছিলাম। অ্যান্ড তারপর প্রোমো ভিডিও বানাইতে হবে। এখন প্রোমো ভিডিওটা তোমরা দ্রুতই দেখতে পাবা কি প্রোমো ভিডিও আসছে। আচ্ছা, তারপর ওয়েনসডে ভিডিওটাই আমি বেসিক্যালি গতকালকে দিয়েছিলাম। ওয়েনসডেতে আমার অনেকগুলো টাস্ক ছিল, তোমরা যারা ভিডিও দেখেছো জানো, I guess 5টা বা 6টা টাস্ক ছিল। তার মধ্যে প্রায়োরিটি লিস্ট অনুসারে 1 2 3 যে টাস্কগুলো ছিল ওইটা আমি এখানে লিখে রেখেছি, যেন আর কিছু মিস হোক বা না হোক, এইটা যেন কোনোভাবে মিস না হয়, এটা কিন্তু মিস হওয়া যাবেই না। তারপর আজকের জন্য আমার যে প্ল্যান, আজকের জন্য আমার প্ল্যান ছিল যে প্রথমটা আমার ক্যাপস্টোনে কাজ করতে হবে এবং দ্বিতীয়টা প্রোমো ভিডিও বানাইতে হবে। মানে প্রোমো ভিডিও তো আমার এখানেও আছে, এখানেও আছে, এখানে কিছু পোর্শন অর্থাৎ টুইসডেতে কিছু পোর্শন, থার্সডেতে কিছু পোর্শন। প্রোমো ভিডিওর পার্ট আমার ডান, ক্যাপস্টোনের পার্টও আমার ডান। এই যে এখন আমি তোমাদের সাথে কথা বলছি। আচ্ছা, তারপর দুই থার্সডে আমি আজকের আমার ডিডব্লিউএম এ প্ল্যানের ডেইলি সেকশনে ফুল পেজ দেখাইতাম, তাহলে এই যে তোমাদের সাথে কথা বলছি এটা কিন্তু আমার ডেইলি সেকশনের মধ্যে ছিল, বাট এটা আমার প্রায়োরিটি লিস্টের শেষের দিকে ছিল, যেহেতু আমি এখন করছি, এখন অলমোস্ট রাত 1টা বাজে, আমি এখন ভিডিওটা রেকর্ড করছি, এটা তুমি আগামীকালকে পাবা। সো এটা যেহেতু আমার প্রায়োরিটি লিস্টটা একদম শেষে ছিল, ওই জন্য এটা এই সেকশনের মধ্যে নাই, উইকলি সেকশনের মধ্যে নাই, ডেইলি সেকশনের মধ্যে ছিল। আচ্ছা, এরপর আসি ফ্রাইডে। আগামীকালকে আমার কাজটা কি? আগামীকালকে কাজ হচ্ছে আমাদের ক্যাম্পেইন ডিজাইন করা। তোমাদের পেপ স্টোরের জন্য ক্যাম্পেইন লঞ্চ হচ্ছে, সেখানে তোমরা পাবা স্মার্ট ওয়াচ, পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে যে আরও নানা রকম ইলেকট্রনিক অ্যাক্সেসরিজ। এটার সাথে সাথে অবভিয়াসলি আমাদের প্রোডাক্টও থাকবে। সো তোমাদের জন্য ক্যাম্পেইন লঞ্চ হচ্ছে, তোমরা যারা ভিডিও দেখছো অবভিয়াসলি ক্যাম্পেইনে পার্টিসিপেট করবা এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করে রাখো, stay tune for the updates. আচ্ছা, তো আমি বেসিক্যালি এখানে বুঝলাম যে স্যাটারডে থেকে শুরু করে ফ্রাইডের মধ্যে আমার কি কি মেইন মেইন কাজ ছিল। তাহলে অ্যান্ড এই যে অবভিয়াসলি এখানে আমার আরও একটা সেকশন আছে যে নোট ফর the week অথবা how to do better. তোমার কাছে যদি মনে হয় যে তুমি কোনোভাবে আজ এই সপ্তাহটা ভালো করতে পারতা, আরও ভালো করে কাটাইতে পারতা বা আরও ভালো করে তোমার কাজের মধ্যে এফিসিয়েন্সি আনতে পারতা, তাহলে তুমি এটা এই সেকশনে লিখে রাখবা। বাট আমার সবসময় একটা মোটো থাকে, সেই মোটোটা হচ্ছে নেভার গিভ আপ। হ্যাঁ, জন সিনার মোটো নেভার গিভ আপ। যাই হোক না কেন, যেই পরিস্থিতি আসুক না কেন, কখনো হাল ছাড়া যাবে না, কখনো হাল ছাড়া যাবে না। অ্যান্ড এটা আমি সবসময় লিখে রাখি, এটা আমাকে অনেক বেশি মোটিভেট করে, নেভার গিভ আপ। সো আশা করি বুঝতে পেরেছি যে আমি কিভাবে আমার পার্সোনাল লাইফে উইকলি প্ল্যানারটা ইউজ করি। অ্যান্ড আশা করি তোমরা যদি এটা ইউজ করো, কখনোই কখনোই তোমার উইকলিতে কী কী কাজ আছে, তোমার একটা সপ্তাহে কী কী কাজ আছে সেটা কখনোই বাদ যাবে না। কারণ আলটিমেটলি তুমি পয়েন্ট বাই পয়েন্ট শুক্রবার থেকে, সরি, শনিবার থেকে শুরু করে শুক্রবার পর্যন্ত প্রত্যেকটা দিনের মেইন মেইন কাজগুলো ডেইলি প্ল্যানারে তো লিখে রাখছোই, তার পাশাপাশি উইকলি প্ল্যানারের মধ্যেও থাকছে, মেইন পয়েন্টগুলো উইকলি প্ল্যানারের মধ্যে থাকছে। তাহলে কিভাবে তোমার কোনো কাজ বাদ যাবে বলো? সো এখান থেকে হয়তো তুমি আমাদের সেকেন্ড কোয়েশ্চেনটা বুঝতে পেরেছো যে why using an weekly planner, কেন ইউজ করবো? অবশ্যই আমার কাজগুলো যেন বাদ না যায়, আমার কাজগুলো যেন আমার কাছে লেখা থাকে, আমার কোনো ইম্পর্টেন্ট কাজ যেন কোনোভাবেই ছুটে না যায়, এই জন্যই ইউজ করবো। সো দ্রুত অর্ডার করে ফেলো, ভিজিট করো আমাদের ওয়েবসাইটে অথবা পেজে নক দাও এবং দ্রুত অর্ডার করে ফেলো আমাদের DWMA planner. Tata.